সারা পৃথিবীর মানুষকে আল্লাহ পাক দিয়েছে বলে 100 শক্তি। আর হযরত আলীরে দিয়েছে একলা 100 শক্তি। দ্বিতীয় শক্তি দিয়েছে কারে? হাতিরে।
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 হ্যাঁ।
হাতি যদি ইচ্ছা করে, হাত সোগায়, এরকম দুই এক টানা মানে তারা 210-20 মিনিটের ভিতরে উল্টে হেলাইতে।
হাতি তো আনের মনে করেন, আনের চাইলে তারা বড় বড় ডিস্ট্রিক্ট গাড়ি মেলা মারি হালাই দিতে।
জি, ডিস্ট্রিক্ট গাড়ি। হাতি দেখলে, গাছ গাড়া দেখলে খালি একটা টান মারি সরতা দিয়ে কোঁত করি এক ডাক দেয়, বাস ইটা শেষ।
গাছ ইটা শেষ।
গাছ ইটা শেষ, একদম লগে লগে শুই যাইব গই। তবে একটা আছে কি, হাতিরও একটা ধর্ম আছে।
কি ধর্ম?
থেকে ধর্ম?
কি ধর্ম
যে তারা হালে, হালে না? তে হেতারা
বাজার আইছে তো মনে করেন টেঁয়া উড়াইতো।
ওই তো। এটা হইলো সার্কাসের হাতি। এখন মনে করো যেরা সার্কাস চালায়, এরা গেরামো যায়, ব্যবসা করে, কলা গাছ খাবায়। ইয়ার পরে কেউ কিছু কইলে কয়, "ভাই, আমার হাতি তো খাবার নাই, অন্যান্য দেশ কলা গাছ ছাড়া তো উপায় নেই। ইয়ার লাই ওরে একটু খাওয়াই, নইলে তো মরি যাইব না খাইয়ে।" আর হে হুইতে সময় হইলে হুইতব, আর নইলে খাড়াইয়ে থাকবো।
হাতি এক লগে 100 মানুষ আইব নি?
100 না, আর মানুষ 200 মানুষ যাইতো না।
ও নাই। হাতি ছড়া দিলে হেগুন যে আছে, ইয়েন দিতে, ইয়েন দিতে 10-15 জন,
আরে বাবারে, ছুড়ে যে বাচ্চা টাচ্চা লই একলেই। দেখছি এটা ফাওড়। এটি অন্যরকম একটা হিসাব।
হাতির লগে মানুষ 1000 মানুষ হইতো না এক গার লগে। আইতো না কি না, হাতি তো মনে করেন এটা গাবুর, এটা কেন ইয়ে করে? একমাত্র হাতি কেন ডরাইবে মানুষ জানেন? পিস্তল যদি না তোর রায়, পিস্তল দিয়ে যদি আপনি গুলি করেন, তাহলে মনে করেন হাতি আর সামনে হইতো না।
পিস্তল তো ভয় পায় না, হায় এক পাশে ভয় পাচ্ছে।
হ্যাঁ?
কান্ডারে ভয় পাওয়ার কিচ্ছু না।
হাতি?
যদি মানে এটাও ঠ্যাঙ্গো কিছু লাগছে।
আপনি গেছেন নি কোন সময় সুন্দরবন?
কে?
সুন্দরবন।
আমি চিটাগাং, মারিশা, গুইমারা, সরখালি, বোয়ালখালী, তারপরে তো ওই আপনার চন্দ্রকোনা ফার্ম বাঁশ কাটতাম গেছিলাম মেইলে। মুলি বাঁশ। মুলি বাঁশ দিতাম না,
কাগজ সব আতাই তাতাই তো আর লাগাতাইছে।
সব আতাইয়ে তো মানে অন অসুখ বিসুখ হইয়েছে। আসিলাম বালা ভদ্রলোকর হোলা, খাইতাম মাগি যাকি। তোকে লগে হলি, অন শয়তানি শিখি। এই তো অসুখ নাই, বিসুখ নাই, টাকা লই ঘুম যায়, একজন লোক না খাই মরতে আছে, এলাকার মানুষ কি অবস্থা আছে।
কে, এটা কি আন্ডা নেই চাই?
কারে?
এটা যাতারা মনে করেন প্রবাসে আছে, যাতারা কামা।
না, না। প্রবাসী আল্লাহর রাস্তায় যাইতে চায় না। তার কারণ, বেটা তার দূর দেশের হাজার হাজার মাইল, বেটা কি ভালো মন্দ বুঝবো? হয়তো কইলেন একটু হুনে, দয়া হইল, মা, বাবা, ভাই, দেন, কিছু দেন, অর্ডার দিল। কিন্তু আসল তো হইলো মা বাপ। মা বাপ দুঃখে দরদে এলাকার ভিতরে দেখে যদি মা বাপ এইরকম লোক দরকার।
আমগো এলাকার প্রবাসীরা যায় ওনার খোঁজ খবর নেয় না, হেতা করলে
হেতারা নেয় না, হেতারা কাওয়া আইব বাড়িত কোরবান আইতে আছে, রোজা আইতে আছে, কাকুরা বাজার করতে আছে, চাচিও কাছে টিয়া দেয়, কোনো চাচি কাকু টিয়া লই চলে গেছে ছেলে পেলে তুই। এই যে বিভিন্ন টেনশন, পয়সা রুজি করি, কষ্ট করি, হাজার হাজার টিয়া কামায়, বোন নামে অ্যাকাউন্ট করে, সে ভাই বোন থুই বেড়ি যায় কিনা আরেক বেটার লগে।